কর্মব্যস্ত মানুষ কর্মবিরতি নিয়ে ঈদুল আজহার উপলক্ষে বাড়ি গিয়েছিল, কিন্তু আসার সময় দেখেন কি একটা অবস্থা রাস্তাঘাটের। বাসের যানজটের কারণে যাত্রী ট্রেনে আসতে বাধ্য হয়। অনেকে আসলে আরামের জন্যই ট্রেনে আসে, যদিও জার্নিটা ঈদের সময় কষ্টকর হয়ে যায়। আপনারা দেখেন যে ঈদ জার্নিতে যারা বাড়িতে যায় তারা আসার সময় কীরকম জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। যারা চাকরি করে, ব্যবসা করে, সকলেই ঢাকার উদ্দেশ্যে যখন আসে তখন তাদের জীবনটা হাতের মুঠোয় নিয়ে ঢাকার দিকে আসে। আপনি দেখেন ট্রেনের ছাদ কানায় কানায় পরিপূর্ণ, একটু এদিক সেদিক হলেই কিন্তু আপনি দেখা যাবে যে পড়ে যাচ্ছে। হ্যাঁ, একটা ট্রেন আসছে, সেটার জন্য সবাই অপেক্ষা করছে। আমি দেখছি সেটা, দেখেন ভিডিওটা করা করে আমাকে একজন দিয়েছে। আপনার দেখেন কি অবস্থা গতকালকের, I mean চব্বিশে জুনের অবস্থা এটা। হ্যাঁ, একটা ট্রেন আসছে, তারপরেও যদিও ছাদ কানায় কানায় পূর্ণ, তারপরেও মানুষ আরও ওঠার জন্য চেষ্টা করছে। ভিতরে বসার জায়গা তো নেই, ঢোকার জায়গা তো নেই বললেই চলে। আপনারা দেখেন যে মানে কী রকম অবস্থা, প্ল্যাটফর্মে কীরকম মানুষ দাঁড়িয়ে আছে এখনও ওঠার জন্য। কিন্তু আসলে এত রিস্ক নিয়ে যাওয়ার কী দরকার? আপনি চাইলে তো বাসে যেতে পারেন, হয়তো একটু সময় বেশি লাগবে, কষ্ট বেশি হবে। এটা তো আপনার পুরোপুরি রিস্ক। দেখেন আপনি, এই যে দেখেন ট্রেন আরেকটা আসছে, ক্রস করছে, এরপরেই হয়তো বা এই ট্রেনটা ছাড়বে। দেখেন এটা একটা ট্রেন, এটা হয়তো মোহনগঞ্জ অভিমুখী ট্রেন দেখে মনে হচ্ছে, মোহনগঞ্জ অভিমুখী ট্রেন। আর যেটা যেটা দেখাচ্ছি আমি ছাদ পরিপূর্ণ, সেটা হচ্ছে নেত্রকোনা, মানে Mohanganj to Dhaka, Mohanganj to Dhaka train এটা। দেখুন কি অবস্থা, দেখুন কি অবস্থা ট্রেনের, মানে যাত্রী কানায় কানায় পূর্ণ। এই যে দেখেন ট্রেনটা চলছে, হ্যাঁ দেখেন যাত্রী কীভাবে বসে আছে, ট্রেন ঝাঁক ঝাঁকুনি দিচ্ছে, এদিকে ওদিকে বাড়ি দিচ্ছে, মানুষ ছোট্ট করে বসে আছে।
আর হইলে আমার ভয় লাগে,
তারপর বলা যায় না, গাছের ডালপালা থাকে এদিকে ওদিকে, ডাল, গাছের পাতা, এগুলোতেও বাড়ি লেগে কিন্তু পড়ে যেতে পারে।
আমার ভয় লাগে ভাই, আমি পারবো না, বাড়ি বাড়ি শক্ত।
হুম, ঘরবাড়ি দেখা যাচ্ছে। দেখুন মানুষের কি অবস্থা, আল্লাহ, এত ঝুঁকি নিয়ে মানে ট্রেনে জার্নি করা হয় ঈদের সময়। দেখেন আপনারা, এই একটা পরিস্থিতি। বলাই বাহুল্য যে প্রত্যেকেই আসলে আসে আনন্দে আনন্দ করতে করতে চলে আসে। দেখেন।